ভীমসেনকেও তখন অবশ্য ভয়ে না হোক বিস্ময়ে থমকে দাঁড়াতে হয়েছে। ব্যাপারটা চমকে দেবার মতো ঠিকই। একে আঁকা বাঁকা সরু গলি, তার ওপর অন্ধকার। সে অন্ধকার সামনে থেকে এসে পিপের মতো প্রকাণ্ড কি যেন একটা জানোয়ার বিদঘুটে আওয়াজ করতে করতে ছুটে বেরিয়ে গেল। দেখলে দেখলে বরাহটাকে, কাঁপতে কাঁপতে বললেন পুরুত ঠাকুর ধৌম্য। হস্তিনাপুরের মতো শহরের মাঝখানে অত বড় বুনো বরা। বরা? ভীমসেন বেশ একটু ভাবিত হয়ে বললেন, এখানে বড়া আসবে কোথা থেকে? আর বড়া তো ঘোঁত ঘোঁত করে, এটার আওয়াজ কীরকম বিদঘুটে না? তাহলে এ আবার কি জানোয়ার? ধৌম্য ঠাকুরের মুখখানা শুকিয়ে আমসি। নেহাত প্রাণের দায় মানের দায়, না হলে ওইখান থেকে পিটটান দিতেন নিশ্চয়ই। কোনো রকমে কাঁপতে কাঁপতে ভীমসেনের বিরাট বপুর আড়ালে শেষ পর্যন্ত ধৌম্য ঠাকুর ঠিক ঠিকানায় পৌঁছন। দোকানঘর তো নয়, অন্ধকার একটা কোটর বললেই হয়। মিটমিটে একটা মোমবাতি জেলে নিচু একটা কাঠের পিঁড়েই বসে আর একটা চৌকির ওপর খেরো বাঁধানো একটা জাবদা খাতা রেখে দারুক কি যেন সব লিখছে। হিসেব টিসেবই হবে নিশ্চয়ই। কিন্তু এই তো দোকানের ছিঁড়ি, একরত্তি মালও কোথাও নেই, তার আবার এত হিসেব কিসের? যুবরাজ মধ্যম পাণ্ডবকে দেখে দারুক খাতির করতে অবশ্য ভোলে না। কৃতাঞ্জলি হয়ে উঠে দাঁড়িয়ে খাতা লেখার চৌকিটাই তার জন্য এগিয়ে দেয়। তারপর করজোড়েই বলে, আপনি এখানে আসবেন ভাবতেই পারিনি। এ আমার কি সৌভাগ্য, আবার কি লজ্জা। আপনি ডেকে পাঠিয়েছেন, আমি তো এই কালই যাচ্ছিলাম। মুখে যতই ধানাই পানাই করুক, আসল কাজের ব্যাপারে দারুক কিন্তু বাগ মানতে চায় না। ভীমসেনের সঙ্গেও সে বেশ কিছুক্ষণ লেজে খেলে। ফরমাসটা শুনে প্রথমে তো একেবারে যেন থ। আগে বলেন কি? দারুকের মুখটা যেন ভয়ে সিটনো। তা কি কখনো সম্ভব? সম্ভব নয় মানে? ভীমসেন গরম না হয়ে পারেন না। আরবারে তুমি তো বুদ্ধি বাতলে আমার গোলমালটা মিটিয়ে দিয়েছিলে। আজ্ঞে সে তখন কোনো রকমে দিতে পেরেছিলাম, দারুক সবিনয়ে বলে, কিন্তু সেদিনকাল কি আর আছে? এই তো সেদিনকার কথা। ভীমসেন যত না গরম তার চেয়ে বেশি অবাক হয়ে বলেন, এর মধ্যে দিনকাল আবার কি বদলালো? আগে অনেক বদলেছে, অত্যন্ত দুঃখের সঙ্গে জানায় দারুক। রাজপুরীর মধ্যে সেসব খবর তো আর আপনারা পান না। সেদিন যারা ছিল আঙুল, এখন তারা ফুলে কলা গাছ। তা কলা গাছ বটগাছ যে যা খুশি হোক, আর ধৈর্য থাকে না ভীমসেনের। আমাদের কাজটা উদ্ধার করে দেওয়ার সঙ্গে তার কি সম্পর্ক? তুমি সেই সেবার যাকে দিয়ে, থাক থাক, যেন আঁতকে উঠে ঠোঁটে আঙুল দিয়ে ভীমসেনকে থামিয়ে দেয় দারুক। নামটা আর করবেন না, কে কোথায় শুনে ফেলে। বেশ, নাম করব না। যেমন বিরক্ত তেমন একটু হতভম্ব হয়ে বলেন ভীমসেন, কিন্তু কাজটা তো তাকে দিয়ে করিয়ে দিতে পারো। আগে তা পারলে আর আপনাকে আঙুল ফুলে কলা গাছের কথা কথা বলি? দারুক হতাশ মুখে জানায়, সে এখন আমাদের নাগালের বাইরে, আমাকে তো পাত্তাই দেয় না। আহা, পাত্তা যাতে দেয় সেই ব্যবস্থাও করবে। ভীমসেন এবার একটু আশার আলো দেখতে পেয়ে বললেন, আরবারে যা দিয়ে খুশি করেছিলে এবারে তা না হয় একটু বাড়িয়ে দেবে। একটু বাড়িয়ে দেবেন? দারুক হতাশার হাসি হাসে। যা ছিল তা সে কি আর আছে যে একটুতে তার খাই মিটবে? একটু কেন, বেশি না হয় দেওয়া যাবে।
ধৌম্য ঠাকুর নিজেই এবার ব্যাকুল হয়ে ওকালতি শুরু করলেন, কাজটা না হলে দেশের সর্বনাশ হয়ে যাবে, দেশে নীতি ধর্ম বলে কিছু থাকবে না। যুবরাজ মধ্যম পাণ্ডব কৃপণ নন, সুতরাং কত নিষ্ক লাগবে তা অকাতরে বলে ফেলো। 1000, 2000। আজ্ঞে বেশ একটু দ্বিধাভরে দারুক বলে এবার, ওসব নিষ্ক টিস্কতে কিছু হবে না। নেহাতি যদি রাজি করানো যায় তাহলে যা বললেন তার পক্ষে অন্তত দুটি চিরকেলে গোধূমের ভাণ্ডার চাই। গোধূমের ভাণ্ডার? ধৌম্য ঠাকুর বেশ তাজ্জব হলেও নিজেকে সামলে বলেন, বেশ তাই না হয় দেওয়া যাবে, না দিয়ে উপায় কি? মহারাজ যুধিষ্ঠিরকে তিন যুগের মানুষ উপহাস করবে, পুজো আচ্চা ক্রিয়াকর্ম সব লোপ পেয়ে দেবতা বামুন গুরু পুরুত কেউ আর মানবে না। এমন সর্বনাশ তো আমরা চাই না। তাহলে তো ধৌম্য ঠাকুরকে ওইখানেই থামিয়ে দিয়ে দারুক বেশ চিন্তিত মুখে বলে, দুটো গোধূম ভাণ্ডারে কুলোবে না, তার সঙ্গে অন্তত পুঁথি ঠাসা দুটো বিরাট পাঠাগার আর রেশম ও কার্পাস বস্ত্রের পাহাড় প্রমাণ একটি আড়ত না হলে নয়। এইসব না হলে নয়। এতক্ষণ চুপ করে থাকার পর আর ধৈর্য না ধরতে পেরে ভীমসেনের মুখের রাশ আলগা হয়ে যায়। কাজ করবে ওই তো তোমার পুচকে ইঁদুরটা, এত বই কাপড় ফসলের কাঁড়ির ঘুষ নিয়ে এসে করবে কি? আজ্ঞে আপনি যা দেখেছিলেন সেই পুঁচকে তিনি কি আর আছেন? একটু হেসে বলে দারুক, এখন তাকে দেখলে ভক্তি ভয় দুই হবে। তার মানে? দু চোখ কপালে তুলে বলেন ভীমসেন, এ গলিতে ঢুকতে প্রায় যার গুঁতো খেয়ে কাত হচ্ছিলাম বনবড়ার মতো, সেইটি গণেশ ঠাকুরের ইঁদুর? ঘুষ খেয়ে খেয়ে। আগে ইঁদুর আর বলবেন না, ভক্তি ভরে বলে দারুক, তিনি এখন মুশিক মহারাজ আর আমরা তার সামনে সেবায়ত। এরপর দুপক্ষের রফা হতে আর দেরি হয় না। যথাসময়ে শান্তি পর্বের তৃতীয় অধ্যায় ঠিক মতোই সংশোধিত হয়ে যায়। সংশোধন হয়ে দাঁড়ালো কি? দাঁড়ালো এই যে, যুধিষ্ঠির অভিষেকের জন্য রাজপুরীতে ঢুকে দেবতা বামুনদের যখন খাতির করছেন, তখন শিখাদণ্ড আর জপমালা নিয়ে ভিক্ষুর ছদ্মবেশে দুর্যোধনের চার্বাক নামে এক বন্ধু যুধিষ্ঠিরকে যা নয় তাই গালাগাল করে। বামুনরা তাতে ক্রুদ্ধ হয়ে জ্ঞানচক্ষে চার্বাককে চিনতে পেরে ব্রহ্মতেজেই তাকে তখন ভস্ম করে ফেলেন। যা সংশোধনের জন্য এত কাণ্ড, সেই আসল ব্যাপারটা তাহলে কি ছিল? ছিল চার্বাক নামে সে যুগের বেয়ারা এক মানুষের কটা শুধু প্রশ্ন। চার্বাক দুর্যোধনের সখাও নন, ছদ্মবেশেও তিনি আসেননি, বামুন পণ্ডিতদের মধ্যেই তিনি ছিলেন। কিন্তু আর সবাই যখন যুধিষ্ঠিরের দরাজ হাতের দক্ষিণা প্রণামী আদায় করতেই ব্যস্ত, তখন তিনি যুধিষ্ঠিরকে শুধু দুটি প্রশ্ন করেছিলেন। বলেছিলেন, শোনো ধর্মপুত্র যুধিষ্ঠির, তুমি তো শক্ত শক্ত ধাঁধার খুব চটপট উত্তর দিতে পারো শুনি। অজগররূপী স্বয়ং ধর্মরাজের মাথা ঘোরানো সব প্রশ্নের চটপট জবাব দিয়ে সকলকে নাকি তাক লাগিয়ে দিয়েছ। এখন সিংহাসনে ওঠার আগে আমার দুটো প্রশ্নের জবাব দিয়ে যাও দেখি। জবাব না দিয়ে কিন্তু সিংহাসনে উঠতে পারবে না এই কড়ার। যে আজ্ঞা ভগবান, হাত জোড় করে বলেছিলেন যুধিষ্ঠির, কিন্তু তাতেও ধমক খেয়েছিলেন। না না, ওসব ভগবান টগবান আমি নয়, বলেছিলেন চার্বাক, তোমার কাছে দক্ষিণা প্রণামীর নামে ভিক্ষে চাইতেও আসিনি।
অনেক কাঁদুনি টাঁদুনি গেয়েও শেষ পর্যন্ত তুমিও রাজাগিরিই করতে যাচ্ছ, তাই তোমায় শুধু দুটি কথা জিজ্ঞাসা করছি। বলো, তোমার রাজত্ব কত বড় আর কারা এখন তার পরম শত্রু? এই প্রশ্ন যুধিষ্ঠির মনে মনে একটি হেসেছিল কিনা জানা নেই, বামুন পণ্ডিত যারা এসেছিল তারা তো গলা ছেড়েই হেসেছিল চার্বাককে টিটকিরি দিয়ে। যুধিষ্ঠির অবশ্য নম্রভাবেই জবাবটা দিয়েছিলেন। এই কদিন আগেই রাজ্যের মাপজোঁক নিয়ে নকুল সহদেবের সঙ্গে আলোচনায় বসতে হয়েছিল। কুরু পঞ্চাল নিয়ে পাণ্ডবদের রাজ্য দৈর্ঘ্যে কত লক্ষ যোজন আর প্রস্থে কত গড়গড় করে বলে দিতে তার কোনো অসুবিধাই হয়নি। আর দ্বিতীয় প্রশ্নের জবাবে তিনি সবিনয়ে জানিয়েছিলেন যে শত্রু তার আর কেউ নেই, যারা ছিল তারা সব নিপাত হয়ে গেছে। যাও, সিংহাসনের দিকে আর পা না বাড়িয়ে সোজা বেরিয়ে যাও। গম্ভীর মুখে হাত বাড়িয়ে বাইরের সিংহদ্বারটা দেখিয়ে দিয়েছিলেন চার্বাক। হৈ হৈ করে উঠেছিল ব্রাহ্মণ পণ্ডিতেরা। যুধিষ্ঠির বিমূঢ় বিস্ময়ে হাত জোড় করে জিজ্ঞাসা করেছিলেন, আমার উত্তর কি ভুল হয়েছে? হ্যাঁ, সম্পূর্ণ ভুল, বলেছিলেন চার্বাক। তোমার রাজত্ব কত বড় তা জানো? আজ্ঞে যা জানি তাই তো বললাম, সবিনয়ে জানিয়েছিলেন যুধিষ্ঠির। দু এক যোজন এদিক ওদিক অবশ্য হতে পারে। দু এক যোজনের হিসেব নয়, এবার একটু যেন হেসেই বলেছিলেন চার্বাক। ভুল, একেবারে মূলে। নিজেকে কোনোদিন মেপে দেখেছ? দেখো আর না দেখো, নিজের ওই 3.5 হাত দেহখানিই তোমার রাজত্ব, তাও নিরঙ্কুশ নয়। আর তোমার এখানকার পরমশত্রু কারা জানো? ভিড় করা সব বামুন পণ্ডিত সভাসদদের দেখে চার্বাক বলেছিলেন, এই সব জলৌকা বৃত্তি, মানে জোঁক মার্কা স্তাবকের দল। যদি বা একটু বুঝে সুঝে রাজত্ব চালাতে পারতে, এরা তোমাদের ঘাড়ে চেপে থেকে নির্জলা তোষামোদে সব সুবুদ্ধির গোড়াতেই ঘুণ ধরিয়ে ছাড়বে। কৌরবরা তোমাদের রাজত্ব নিতে চেয়েছিল, আর এরা তোমাদের মনুষ্যত্বই দেবে ঘুচিয়ে। দুটো উত্তরই ভুল দিলেও যুধিষ্ঠিরের সিংহাসন ছেড়ে চলে আসা হয়নি। সভাশুদ্ধ লোকের রাগ দেখে আর হইচই শুনে চার্বাক নিজেই একটু হেসে রাজপুরী ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন। ভীমসেনকেও তখন অবশ্য ভয়ে না হোক বিস্ময়ে থমকে দাঁড়াতে হয়েছে। ব্যাপারটা চমকে দেবার মতো ঠিকই। একে আঁকা বাঁকা সরু গলি, তার ওপর।